ঈদে_গাদীরে_খু্ম করতেছে। ঈদে_গাদীরে_খু্ম ইবে এনে এক বছর দুই বছর হইতে চালু করতে, ইবে আগে মসজিদ। ঈদে_গাদীরে_খু্ম বলে যে আহলে বাইতের প্রেমের ব্যানার লাগিয়ে সিটিংবাজি করতেছে, এরা শিয়া। নাউজুবিল্লাহ বলেন। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলবে আর আহলে বাইতকে মহব্বত করবে, তুমি তো সর্বপ্রথম মওলা আলীর আদালতের মধ্যে অ্যারেস্ট হবে। মওলা আলী বলবে যে আবু বকরকে গালি দিয়ে, ফারুক আজমকে গালি দিয়ে, ওসমান জিন্নুরাইনকে গালি দিয়ে, উম্মুল মুমিনিন মা আয়েশাকে গালি দিয়ে আমি আলীকে ভালোবাসতে তোমাকে কে বলেছে আগে এটা বল। তুই তো হারামজাদা। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তারিফ করতেছেন লামকানের খোদা, ওসমানের তারিফ করতেছেন আমার প্যারা রসুল সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল মুরসালিন, খোদার খোদাইর সমস্ত জিন্ন ইনসান নবী রসুলের বাদশার জবান দিয়ে প্রশংসা করতেছেন। নবী বলেছেন আমার উসমান। মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিথ্যা প্রেমের অজুহাত নিয়ে আজকে যারা খোলাফায়ে সালাসার বিরুদ্ধে কথা বলতেছে, ফারুক আজমের বিরুদ্ধে, উমর ইবনুল খাত্তাবের বিরুদ্ধে, ওসমান জিন্নুরাইনের বিরুদ্ধে, সে মাওলা আলী শেরে খুদা নিজেই ঘোষণা দিয়েছেন খেলাফতের যোগ্য যেখানে উসমান আছে সেখানে আমি খেলাফতের যোগ্য নই। হযরত মাওলা আলী শেরে খোদা সরাসরি বলে দিয়েছেন যেখানে উসমান আছে হযরত আব্দুর রহমান ইবনে আউফ বেহেশতি 10 জনের একজন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে উনি কাজ করেছেন অনেক, কে খলিফা হবে কে খলিফা হবে, অনেক লম্বা চূড়া, বলতে গেলে আরো হলত মলত হয়ে যাবে, গোস্তাখি হবে, বেমানান হবে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলীর কাছে গেলেন, হুজুর আয় ওসমানের হাতে বায়াত লইতেন না, আর এখন না হুজুর আমি আপনার হাতে বায়াত নেব না। হযরত আলীকে বললেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব না, তবে আপনি আমাকে বলুন কার হাতে বায়াত নিয়ে ভালো হবে। মাওলা আলী বললেন হযরত ওসমানের হাতে বায়াত হোক। দেখুন সাহাবায়ে কেরাম কিভাবে সমস্যা সমাধান করেছেন, কিভাবে কাজ করেছেন। তারপরে ওসমানের কাছে গেলেন, হুজুর, হযরত আব্দুর রহমান ইবনে আউফ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুজুর আমি আপনার হাতে বায়াত নেব না, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব না, আপনি বলুন কার হাতে বায়াত গ্রহণ করলে ভালো হবে। হযরত ওসমান বললেন আলীর হাতে বায়াত হোক।
এইভাবে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো অন্যান্য সাহাবা সকলের কাছে একই কথা বললেন। সবাই সাপোর্ট দিলেন, হযরত ওসমানের হাতে বায়াত হলে ভালো হবে। সব পরামর্শ নিয়ে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ একদম স্পষ্টভাবে হযরত ওসমানের হাতে বায়াত নিলেন। সুবহানাল্লাহ। সর্বসম্মতিক্রমে। আর এই যুগে মাওলা আলীর প্রেমের দোহাই দিয়ে, আহলে বাইতে রসুলের মহব্বতের স্লোগান দিয়ে, আহলে বাইতে রসুলের প্রেমের স্লোগান দিয়ে, আহলে বাইতে রসুলকে মহব্বত করা ফরজ, পুরো দুনিয়ায় জানে, আল্লাহ এবং রসুল ফরজ করে দিয়েছেন আহলে বাইতকে মহব্বত করা। আহলে বাইতের বিরুদ্ধে যারা যাবে, কথা বলবে, তারা জাহান্নামী। আহলে বাইতের প্রেমের দোহাই দিয়ে আবু বকরের বিরুদ্ধে বলা, আহলে বাইতের প্রেমের দোহাই দিয়ে ওমর ইবনুল খাত্তাবের বিরুদ্ধে বলা, আহলে বাইতের দোহাই দিয়ে ওসমান জিন্নুরাইনের বিরুদ্ধে বলা, আহলে বাইতের দোহাই দিয়ে মা আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে বলা, তার থেকে গুস্তাখি আর বেঈমানি, মুনাফিকি আর হতে পারে না। এরা রাফেজি। আহলে বাইতের অতিরিক্ত প্রেমের দোহাই দিয়ে এদেরকে আঘাত করা জাহান্নামী হওয়ার পরিচয়। আহলে বাইতকে মহব্বত করা ফরজ, মহব্বত করতে হবে, কিন্তু নবীর কোন সাহাবীর বিরুদ্ধে, খোলাফায়ে সালাসা, আবু বকর সিদ্দিক, ফারুকে আজম, ওসমান জিন্নুরাইন, ইনাদের বিরুদ্ধে কোনো শব্দ লেখা, বকা, বলা, সিদ্ধান্ত, চিন্তাধারা, ফিকির পর্যন্ত করা থেকে অন্তরকে মুক্ত রাখতে হবে। তারপরে আপনি আহলে বাইতের প্রেমিক। সুবহানাল্লাহ। এই প্রেম মনে শিখি যে মাত্তুন মাসির দরদ বাড়া দিলে চিটিং অল আর শিয়া। আহলে বাইতের প্রেম ছাড়া বেহেশতে ঢুকবে না, ঠিক আছে, মাওলা আলী টিকিট দেবে না। আমার নবী তো বলে দিয়েছেন, আলী, বেহেশতের পারমিশন তুমি দেবে, কিন্তু তাদেরকে দেবে যাদের কলিজার ভিতর আমার আবু বকরের প্রেম আর আদব থাকবে। তার মানে এই যুগে যারা শিয়া আছে, আহলে বাইতে রসুলের প্রেমের স্লোগান নিয়ে চিল্লাচ্ছে, ঈদে গাদীরে খুম করতেছে। ঈদে গাদীরে খুম ইবা এনে এক বছর 2 বছর হইতে চালু করতে, ইবা আগে মসজিদ আছে। ঈদে গাদীরে খুম বলে যে আহলে বাইতের প্রেমের ব্যানার লাগিয়ে চিটিংবাজি করতেছে, এরা শিয়া। নাউজুবিল্লাহ বলেন। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলবে আর আহলে বাইতকে মহব্বত করবে, তুমি তো সর্বপ্রথম মওলা আলীর আদালতের মধ্যে অ্যারেস্ট হবে।
মাওলা আলী বলবে যে আবু বকরকে গালি দিয়ে, ফারুক আজমকে গালি দিয়ে, ওসমান জিন্নুরাইনকে গালি দিয়ে, উম্মুল মুমিনিন মা আয়েশাকে গালি দিয়ে আমি আলীকে ভালোবাসতে তোমাকে কে বলেছে আগে এটা বল। তুই তো হারামজাদা, তুই কি হারামজাদা। এই জন্য হোশ আর জোশ দোনোটা রাখতে হবে। হোশ আর জোশ। হোশ থাকলে জোশ না থাকলে তাও হবে না, জোশ আছে হোশ নাই তাও হবে না। আল্লাহ কি না।